হুজুর সাহেব, আপনি তো জানেন আমাকে এই ঘরে একটা শয়তান থাকে, 11 মাসটা আমাকে হোগার ভিতরে আটকে আলা বার ঢুকেছে। আর কালকে তো রোজা। শোনেন হুজুর সাহেব, আজকে ওই শয়তানটারে বিদায় দিয়ে দেন লন।
ল তা তুমি তো বাতিজাটা ভালোটা কথা কইছো, তাহলে চলো শয়তানটা আজকে বিদায় দিয়ে দিই। আরে বিদায় দিয়ে রোজার পরে আইবি না, ঈদের পরে আয়।
আচ্ছা ঠিক আছে হুজুর।
বাতিজা শয়তানের আস্থানায় তো চলে এলাম, তো সাবধানে ভিতরে প্রবেশ করো। দেখো
ওই জগলা শয়তান, আমি মসজিদের ইমাম সাহেব লই গেছি, তুই রেডি হ, তোর আজকে এই ঘর দিয়ে আমি বিদায় দিয়ে দেবো।
শয়তান, তুমি এই 11 মাস আমাকে বহুত চালান চালাইছো, আমাকে ইমানদারি লোকে গো ঠিক মতন নামাজ পড়তে দাও না। ফজর নামাজ পড়তে গেলে শীত দিয়ে দাও, হ্যাঁ শীতের মধ্যে ঠান্ডার মধ্যে ফজর নামাজ পড়তে দাও না, একটু পর উঠি। 11 মাস বাবা চালান চালাইছো, এখন এই রোজা আইছে, রোজার একটা মাস আমাকে শান্তি দাও, আমরা সবাই রোজা টোজা থাকবো। হ্যাঁ তুমি জামা জামা করো, তোমার ব্যাগ বুক কই? হ্যাঁ ব্যাগ বুক গোছাও, চলো। আগে তো তুমি আবার অনেক লাগা কেন তুমি যাবো না কি?
না, আমি যাম না।
তুমি এই রোজার একটা মাস তুমি ছুটি, তোমার রোজার এক মাস হলে তোমার ছুটি। আরে বাইরে ধর, যাইবে না বলে আর ধরে লইছো। হ্যাঁ নামো, চলো ওকে। আবার খাম দেয় এককালে মুগের ডাল দিয়ে এককালে সালাম কালে।
আমি এই যাই নিলাম।
শয়তান শয়তানই থায়, ও আমরা ভালো আছি তো, কার কাছে আছে যাও তাই। তখন শয়তান তোর এই এক মাসের নাকি তোর কোকা শহর দিয়ে আসতে আছে, তুই এক মাস পরে কোকা শহর থেকে ঈদের পরে তুই আবি, আর আগে তুই আর কোনো চিন্তা ভাবনা করবি না। চল। শয়তান শয়তানই থায়, শয়তান আর ভালোই দিই না। একটা মাস লেগে একটু ভালো হতো হইতে পারে অন্তপক্ষে না। শোনো এলাকাবাসী, এই 11 মাস এই শয়তানটাই আমাকে অনেক জ্বালাইছে। এই একটা মাস রোজার মাস আমরা ওরে কোকা শহর দিয়ে আসবো।
ভাই ভাই ঠিক আছে,
কোকা শহর দিয়ে আসবো, এই একটা মাস আমরা ঠিক মতন আল্লাহর ইবাদত করব।
শয়তানটা এমন জায়গায় দিয়ে বাজে আর যে না আইতে পারে।
আমি তো চললেই যাবো ছুটিতে এই এক মাস। তোমরা ডুব দিয়া নামাজ রোজা একটু পড়বা না, একদিনও সরকারি সেই ছুটবে না। রোজা থাকলেও দূরে গেলে চুপে চুপে দুয়ারে আওলে দিয়ে ভাত খাবা, পাত দিয়ে ফুসপত দেবা, মসজিদ দিয়ে মানুষের নামাজ পড়তে দেবে না, কারেন্টের বাতি অফ করে দেবা, মানুষের ডিস্টার্ব করবা, মানুষের বাড়ি না হয় মা হয় সব চুরি করবা। যেনে দেখবা বেশি মানুষ হেনে দিয়ে পাম দিয়ে কাজ দিবা দেবা, ঠিক মতো ফের রোজা থাকতে দেবা না।
তুমি এই একতার সবাই যাতে বিদায় নাও, বিদায় নিয়ে চলো। দেখ।
রোজা একটা মাস শান্তিতে থাকতে পারেনি, তুমি যে আর যে ফিরে যে নাও।
স্বপ্ন
এই বিজয়, তোমার বিজয়, তুমি রোজার একটা মাস তুমি নিরিবিলি থাকো।